আমরা লড়তে যাচ্ছি, আমরা জাস্টিস চাইছি। আরেকটা মহিলাকে অসম্মান করে আমি সেটাকে মনে করি না। আর অবশ্যই ঋতুদি আমাদের অনেক সিনিয়র একজন, ওই হিরোইন সত্তা বা সেলিব্রিটি সত্তাটাকে বাড়িতে রেখে দিয়ে তারা একটা নর্মাল মেয়েদের মতো একটা মেয়ের সাথে এরকম একটা মানে স্বপ্নেও ভাবতে পারি না, মানে ভাবলেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, এমন অবস্থা হচ্ছে। সুযোগ পাচ্ছি, সময় পাচ্ছি, প্রোটেস্টের জন্য বেরোচ্ছি। আমার পরিবার ফ্রিডম ফাইটার, আমার বাবা, আমার দাদু আর কি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আমার বাবা ছিলেন আর্মিতে চাকরি করতেন, উনি একজন সোলজার ছিলেন, সৈনিক। তো নিশ্চয়ই মানে কোথাও একটা আমার রক্তে আছে একটা লড়াকু ব্যাপার। তো প্রত্যেকটা মেয়েই জীবনের সাথে অনেক রকমভাবে লড়াই করে আসে, তো আমার লড়াইটাও ওরকম। জীবনে আপস অ্যান্ড ডাউনস প্রচুর এসছে, খারাপ সময়টাও যেমন খুব দেখেছি, ভালো সময়টাও আমি দেখেছি, এত দর্শকের ভালোবাসা আমি পেয়েছি। তো আমার বরাবরই ইচ্ছা ছিল যে একটু হিস্টোরিক্যাল কোনো মানে একদম হয় না একদম স্ট্রং মহিলার ক্যারেক্টার করবো। দেখো, এর আগে আমি মহালয়া অনেকবার করেছি, আমি মা দুর্গা রূপে অনেকবার, পাঁচবার আমি অনেক বিভিন্ন চ্যানেলে আমাকে দেখা গেছে, কিন্তু এই চরিত্রটা আমার পুরো হোল ক্যারিয়ার গ্রাফে বলা যেতে পারে একটা মাইলস্টোনের মতো। কারণ আমার সবথেকে আমার পরিবার খুব খুশি যে আমি একটা স্বাধীনতা সংগ্রামী, মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে আমি প্লে করেছি। তার নাম দেবী চৌধুরানী, এর আগে করেছেন সুচিত্রা সেন। সেই ছবিটাও খুব মানে মানুষের, দর্শকের, আমি বাবা মার কাছে শুনেছি যে মন ছুঁয়ে গেছিলো। তো সেই সুচিত্রা সেন যে চরিত্রটা করেছে সেই চরিত্রটা আমি আবার করছি এবং দর্শক আমাকে অন্যরূপে দেখবে। তো এটা আমার জন্য বলা যেতে পারে মানে I am the lucky one.
পর্দায় দেবী চৌধুরানী আসার আগে রাস্তায় তোমাকে যেভাবে সংগ্রামী হয়ে উঠতে দেখা যাচ্ছে, তো তাতে তুমি কতটা আশাবাদী?
দেখো, আমি ওটাতে, আমি একটা সাধারণ মেয়ে, আমি Srabanti Chatterjee সেলিব্রিটি ওইটা ভাবছিই না, যেহেতু আমি একটা মেয়ে আর আমরা দুই বোন, আমি আর আমার দিদি, আমার মায়ের আমার বাবার মানে ভাই নেই আমাদের, আমরা দুই বোন।
যেভাবে স্ট্যাম্পার্ড চলছে।
ইনফ্যাক্ট আমি আমার ছেলেকে ভাই বলি, যেহেতু আমাদের এজ ডিফারেন্স খুব কম। ইনফ্যাক্ট মানে মা বাবাও খুব খুশি যে আমি বেরোচ্ছি, আর আমি ভাবছি না, কারণ দেখো আমি একটা মেয়ে, একটা মেয়ের সাথে এরকম একটা মানে স্বপ্নেও ভাবতে পারি না, মানে ভাবলেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, এমন অবস্থা হচ্ছে। তো তার জাস্টিসের জন্য বেরোবো না। আর দেখো, আমি খুব একটা কাউকে জানাচ্ছি না, আমার যেটা মনে হচ্ছে যখন আমার কাজ থাকছে, দেখো কাজ করতে হবে আমাকে, আমার ফ্যামিলি রান করতে হবে, আমি একা সিঙ্গেল একজন পার্সন যে ফ্যামিলি চালাচ্ছে পুরো পরিবারটাকে, তো আমাকে বেরোতে হচ্ছে, কাজে বেরোতে হচ্ছে। এবার কাজ ছাড়া কিন্তু আমি বাড়িতে বসে থাকতে পারছি না। আমি যখন যেরকম সুযোগ পাচ্ছি, সময় পাচ্ছি, প্রোটেস্টের জন্য বেরোচ্ছি, কারণ জাস্টিস আমাদের পেতেই হবে, যা কিছু হয়ে যাক।
ম্যাডাম, Srabanti, রিসেন্টলি ঋতুপর্ণা থেকে আর মিমি চক্রবর্তীকে গো ব্যাক বলা হয়েছে, এটা নিয়ে অনেক চলছে সোশ্যাল মিডিয়া, তো তুমি কি বলবে, কীরকম রিয়াক্ট?
দেখো, আমি একটা মহিলাকে, একটা মহিলার জন্য আমরা লড়তে যাচ্ছি, আমরা জাস্টিস চাইছি, আরেকটা মহিলাকে অসম্মান করে আমি সেটাকে মনে করি না। আর অবশ্যই ঋতুদি আমাদের অনেক সিনিয়র একজন অ্যাক্ট্রেস, আর আমি প্রচণ্ড শ্রদ্ধা করি ওনাকে। তো এখন দেখো, সোশ্যাল মিডিয়াটা এমনই হয়ে গেছে যে মানুষের যে কোনো একটা ভুল ত্রুটি ছোট্ট কিছু করলেই সেটা নিয়ে, কারণ আমি ভুক্তভোগী, আমাকেও সোশ্যাল মিডিয়াতে অনেক নির্যাতন করা হয়েছে, সো আমি এগুলো বুঝতে পারি। প্রথমে খুব খারাপ লাগতো সত্যি কথা বলতে গেলে, কিন্তু এখন আমি পাত্তা দিই না, কারণ কোথাও গিয়ে ওই ভিডিওগুলো দেখলে তাদের ভিউ বাড়ছে এবং তাদের সংসার চলছে, হয়তো ইনডিরেক্টলি হেল্প করছি। কিন্তু আমি মনে করি যে যখন দিদি গেছেন ওখানে বা মিমি গেছে, মিমি আমার খুব ভালো বন্ধু, আমার মনে হয় তারাও তো একটা মহিলা, তারা তাদের সব কাজকর্ম ছেড়ে দিয়ে তারা ওই হিরোইন সত্তা বা সেলিব্রিটি সত্তাটাকে বাড়িতে রেখে দিয়ে তারা একটা নর্মাল মেয়েদের মতো তারা প্রোটেস্টে গেছে। এটা বলাটা আমি এটাতে একদম মানে ধিক্কার করি এই জিনিসটা।
Thank you, thank you.
সব মিলিয়ে মনটা তো ভারাক্রান্ত, কিন্তু সামনে পুজো, সেটার আনন্দ আছে।
কিন্তু এই পরে
কি বলবে উৎসবে তোমার কি প্ল্যান?
আমি বলবো এটাই যে উৎসব, হ্যাঁ একদমই পুজোয় আমার এখনো অবধি কোনো শপিং, পুজোয় আমার এখনো কোনো শপিং করা হয়নি, কারণ মনটা খুব একটা ভালো নেই।
হয়ে গেছে।
কিন্তু আমি এটা বলবো পুজোটা হওয়া উচিত, কারণ এই পুজোর সাথে অনেকের জীবনযাত্রার জড়িয়ে আছে, অনেকের সংসার জড়িয়ে আছে। কারণ প্যান্ডেল হোক বা বলো ঢাকি বলো, রাস্তা যারা খাবার বিক্রি করে, ফুচকাওয়ালা, এদের তো সংসার চালাতে হবে, সরি, এদের তো সংসার চালাতে হবে। তো আমার মনে হয় যে পুজোটা হওয়া দরকার। আর আশা করছি মা আসবেন, আর মা সব শুভ শক্তি নিয়ে আসবেন আর সব কিছুর প্রতিকার করবেন।